আমার শ্বশুর মরে গেছে, জমিটা আমি পাটুলি রে। আরে আসার খালু আমার আলু, ফুবুর শ্বশুর আমার ভাসুর মরে গেছে রে।
পাসু পাসু
পাইনি, কি গেছে রে?
মারা গেছে আব্বা রো, ও আব্বা।
এ বড় ভাই,
এ বড় ভাই, তোর শ্বশুর এ কান্দিস না,
আমার কই না ভাই, না ভাই রো, কি তোর আছু?
তুই কান দিচ্ছু কায়?
ও ভাই রো ভাই, আর কই না ভাই।
এ বড় ভাই, এই কান দিচ্ছু কা তুই?
হ্যাঁ,
তুমি তো জীবনে শ্বশুর বাড়িতে আসো না, তুমি আসছো কিসে আর কান দিচ্ছ বা কিসে কেটি?
তুমি কি জন্য কাঁদছো? তুমি শ্বশুর বাড়ি কোনোদিন আসো না, তুমি বসো না, এই আইসা তুমি ধানের ভেয়ে কি জন্য বসে কান দিচ্ছ?
আরে আরে ভি পাবো রে বোকা, ভি পাবো আমি, ভাগে ভি পাবো না।
এই এতদিনের ভালোবাসা ভাঙিলে একদিনে, আহারে দয়ার পাশা ছিল তোর মনে।
আরে থামেন, এর মূল কথা কি জানেন আপনি?
হ্যাঁ না,
এই ধানের জমি যা আছে সব ওই শালা সমানিক দিয়ে দিছে।
শালা কোষ কি রে, শালাকে তো মাটি দিব না রে আমি। হ্যাঁ কোষ কি, এই কথা আগে কব না? এই শালার ভাই তাসাই তো ভুল হয়েছে রে। হ্যাঁ
এই মাটিটা দিয়ে যা।
না মাটি দিব না, মাটি দিব না।
এই মাটি দে বড় ভাই,
এই ভাই মাটি দে।
হ্যাঁ।
মাটিটা দিয়ে যা।